শোনেন, কিছু মানুষ আছে জন্মগতভাবে ফাস্ট, মানে এদের লাইফের গতি অন্যরকম। ঠিক তেমনি ভাবে আমার সামনে hp EliteBook যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা জন্মগতভাবে ফাস্ট এন্ড ফিউরিয়াস। এটা হচ্ছে HP 840 G6 Core i5 8 generation। এটা স্ক্রিন টাচ এবং নন টাচ দুইটাই পেয়ে যাবেন। এটাতে video editing, graphic design, digital marketing, basic programming সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। সো যাদের বাজেট 30,000 টাকার আশেপাশে, তারা কিন্তু এই অসাধারণ ফাস্ট এন্ড ফিউরিয়াস ল্যাপটপটি কিন্তু পেয়ে যাবেন। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটার সাথে আরো দারুণ কিছু গিফট পেয়ে যাচ্ছেন। সো দেখাই কি জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। 1 2 3 4। ওকে, সো প্রথম পেয়ে যাচ্ছেন একটা দারুণ একটা মাউস, ফিলিপসের একটা মাউস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। পাশাপাশি MKD7 একটা স্পিকার পেয়ে যাবেন, এটা কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট। সেই সাথে সম্পূর্ণ অরিজিনাল একটা চার্জার পাবেন। তাহলে কি পাচ্ছেন? মাউস পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন, অরিজিনাল চার্জার পাচ্ছেন, পাশাপাশি একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন। সো যাদের বাজেট 30,000 টাকার আশেপাশে, চলে আসুন ডিজিমেটে। HP EliteBook 840 G6 screen touch এবং নন টাচ দুটাই লুফে নিন। Thank you very much.